রান্না পূজার পরদিন অর্থাৎ অরন্ধনের দিন সাড়ম্বরে পালিত হয় বিশ্বকর্মা পূজা। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বিশ্বকর্মা পূজা সতেরোই সেপ্টেম্বর শনিবার পালন হয়েছে। প্রতি বছর ভগবান বিশ্বকর্মার জন্মদিনে কারিগরেরা ভগবান বিশ্বকর্মার পূজা করেন। স্বর্গের দেবতাদের ইঞ্জিনিয়ারকে পুজো করলে কর্মদক্ষতা ও অগ্রগতির জন্য তার আশীর্বাদ পাওয়া যায়। কলিযুগে প্রতিটি মানুষই কিছু না কিছু যন্ত্রপাতি ও যন্ত্রাংশ ব্যবহার করেন। কম্পিউটার থেকে গাড়ি সব কিছুরই ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কলিযুগে সকল মানুষের জন্য বিশ্বকর্মা অপরিহার্য হয়ে পড়েছেন। কথিত আছে যে বিশ্বকর্মা পুজোর দিনে যানবাহন এবং সরঞ্জামের পূজা করতে হবে, যাতে আপনার যাত্রার পথে বা উন্নতির পথে কোনো বাধা হয়ে না আসে। পুরাণ মতে বিশ্বকর্মা হলেন দেবলোকের কারিগর, সোজা কথায় যাকে বলা হয় দেবতাদের ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। ব্রহ্মার আদেশে বিশ্বকর্মাদেব এই ধরাধামকে নিজ হাতে তৈরি করেন। কৃষ্ণের বাসস্থান দ্বারকানগরী গড়ে ওঠার পিছনেও রয়েছে এই দেবতার হাত। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন স্থাপত্য এবং যন্ত্রবিজ্ঞানবিদ্যা অথবা স্থাপত্যবিদ্যার জনক। বিশ্বকর্মা দেবতাদের জন্য উড়ন্ত রথও তৈরি করেছিলেন। তা স্মরণ করতেই পুজোর দিন ঘুড়ি ওড়ানোর প্রচলন শুরু হয়। শ্রমিক, ইঞ্জিনিয়ার, বিল্ডার, কারিগরদের কাছে এটি একটি বিশেষ দিন। যেসব জায়গায় যন্ত্র কারিগরির কাজ হয় সেখানে বিশ্বকর্মা পূজা দেখতে পাওয়া যায়। কিন্তু আপনারা কি জানেন, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা বা কালী পূজার তারিখ প্রতি বছর আলাদা আলাদা দিনে হলেও বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু থাকে প্রতি বছরই সতেরোই সেপ্টেম্বর। তার কারণ আসলে হিন্দুদের সব দেবদেবীর পুজোর তিথিটা স্থির হয় চাঁদের গতি প্রকৃতির ওপর নির্ভর করে। এ ব্যাপারে অনুসরণ করা হয়ে থাকে চন্দ্রপঞ্জিকা। কিন্তু বিশ্বকর্মা পুজোর তিথিটি স্থির হয় সূর্যের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে। যখন সূর্য সিংহ রাশি থেকে গমন করে কন্যা রাশিতে, তখনই সময় আসে উত্তরায়ণের। দেবতারা জেগে ওঠেন নিদ্রা থেকে এবং শুরু হয় বিশ্বকর্মা পূজার আয়োজন। এ ব্যাপারে হিন্দু পঞ্জিকার দুই প্রধান শাখা সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত উভয়েই একমত। সেই মত একটু স্পষ্ট করে বলেছে, বিশ্বকর্মা পুজোর দিনটি নির্ধারিত হয়েছে ভাদ্র মাসের শেষ তারিখে। এই ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকায় পাঁচটি মাসের উল্লেখ মেলে। এই পাঁচটি মাসের দিন সংখ্যাও প্রায় বাঁধা ধরায়, সাকুল্যে একশো ছাপ্পান্নটি দিন। এই নিয়ম ধরে বিশ্বকর্মা পুজোর যে বাংলা পঞ্জিকা মতে তারিখটি বেরোয় তা ইংরাজি ক্যালেন্ডারে সতেরোই সেপ্টেম্বরই পড়ে। কোনো কোনো বছরে এই পাঁচটি মাসের মধ্যে কোনোটিও যদি উনত্রিশ বা বত্রিশ দিন বিশিষ্ট হয়, একমাত্র তখনই বিশ্বকর্মা পুজোর দিন পিছোয় বা আগিয়ে আসে। তবে তা খুব ব্যতিক্রমী ঘটনা।
প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন গাড়ি পরিষ্কার করে গাড়ির ইঞ্জিনে স্বস্তিক চিহ্ন তৈরি করা হয়। ফুল, মালা, অক্ষত দিয়ে এই গাড়ির পুজো মানে অর্থাৎ যানবাহনের পুজো করা হয়। সম্ভব হলে বিশ্বকর্মা পুজোর দিন গাড়িকে বিশ্রাম দেবেন। গাড়িতে সিঁদুরের তিলক লাগিয়ে ভগবান বিশ্বকর্মার কাছে আপনার বাহন এবং আপনাকে রক্ষা করার জন্য প্রার্থনা করবেন। শাস্ত্রে বলে যে বিশ্বকর্মা পুজোর দিন কাউকে নিজের বাহন ধার দিতে নেই বা নিজের বাহন অন্য কাউকে দিতে নেই।
Yeah.